আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশে এবং প্রবাসে যে যেখানেই আছেন আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমার এখনকার আলোচনায়। দর্শক, আপনারা হয়তো অনেকেই মনে কষ্ট পেতে পারেন যে আমাদের জুলাই অভ্যুত্থানের যিনি নেতৃত্ব দিয়েছিলেন, আপনি তাকে নিয়ে সমালোচনা করছেন, আপনি তাকে বেয়াদব বললেন, ইত্যাদি ইত্যাদি নানান প্রশ্ন আসতে পারে। বাট আমি কোন অ্যাঙ্গেল থেকে তার সমালোচনা করছি সেটি আপনারা আমার লাইভটা আগে দেখুন, এরপরে আপনারা যদি আমার বিরুদ্ধে লিখতে চান, বলতে চান, কমেন্ট করতে চান, করতে পারেন। বাট আমার কথা এক জায়গায়, আমার কথার সাথে আপনাদের একমত হতে হবে, এটা আমি কখনোই আশা করি না, স্বপ্ন দেখি না। তবে হ্যাঁ, আমি আপনার মানে বিরোধিতা আশা করি না, কিন্তু যদি আপনি আমার বিরোধিতা করেন কোনো সমস্যা নেই, এটা আপনার স্বাধীনতা, এটা আপনি করতেই পারেন, বাট সেটি শালীন ভাষায় হতে হবে, এটা হলো আমার কথা। তো আসুন মূল পয়েন্টে যাই। আপনারা জানেন যে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের একজন উপদেষ্টা, আমাদের জুলাই অভ্যুত্থানের নেতৃত্বদানকারী, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একজন নেতা বা সমন্বয়ক মাহফুজ আলম, তিনি অনেক আগে থেকেই, মানে যখন মাননীয় প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী হিসাবে নিয়োগ পান, তখন থেকেই তার বক্তব্য, তার লেখালেখি, কথাবার্তা আমার কাছে উল্টা পাল্টা মনে হয়েছে। বাট তখন সমালোচনা করিনি এ কারণে যে আসলে আমাদের যে আন্দোলনটা হয়েছে, এই আন্দোলনে আমরা সকলে ঐক্যবদ্ধভাবে অংশগ্রহণ করেছিলাম। তো সেখানে ভালো মুসলিম, খারাপ মুসলিম, এরপরে ইসলামী আদর্শে আদর্শের রাজনীতি করে, সেকুলার রাজনীতি করে, জাতীয়তাবাদের রাজনীতি করে, সব ধরনের মানুষ সেখানে আছে, বাম রাজনীতি করে। তো অতএব তারও একটা নিশ্চয়ই রাজনৈতিক চিন্তা আছে। তো সেই জায়গা থেকে আমি আসলে তাকে নিয়ে কখনোই কোনো কথা লিখি নাই, কখনোই ভিডিওতে তাকে নিয়ে কোনো কথাও বলি নাই। কিন্তু লাগাতার তার যে লেখালেখি, উদ্ভট মানে উচ্ছৃঙ্খল যে আচরণ, এটা আসলে কোনো একটা দেশের মন্ত্রীর ন্যূনতম শিষ্টাচারের পর্যায়ে পড়ে না। এবং আজকের যে স্ট্যাটাস, এটা সবার আগে তিনি শপথ ভঙ্গ করেছেন, কারণ রাগ বিরাগের বশবর্তী হয়ে তিনি কোনো কথা বলবেন না, এটি তিনি ওত নিয়েছেন, শপথ নিয়েছেন। এটা তিনি কখনোই করতে পারেন না। শপথ ভঙ্গ হয়েছে এবং তার ওই পদে থাকা ন্যূনতম রাইট তার এখন আর নাই। কিন্তু দুঃখজনক হলো সত্য যে এখন উনি ওই পদে আছেন। মানে আমরা এমন এক নির্লজ্জ জাতি যে রাষ্ট্রের কোনো একটা পদে যখন কেউ গিয়ে বসে, মানে ওই চেয়ারটাতে তাকে থাকতেই হবে হাজারটা জুতার বাড়ি জুতার বাড়ি খেলেও। এমন এক নির্লজ্জ জাতি আমরা। আপনি বহির্বিশ্বে অন্য অন্যান্য দেশে তাকিয়ে দেখেন, ইউরোপ আমেরিকায় তাকিয়ে দেখেন, এশিয়ার দিকে জাপানের মতো দেশগুলোর দিকে তাকিয়ে দেখেন, কোনো একজন মন্ত্রী, কোনো একজন মানে রাষ্ট্রের কর্তা ন্যূনতম জনগণের কাছ থেকে সমালোচনার সম্মুখীন হলেই তিনি পদ ছেড়ে চলে যান। অথচ আমাদের দেশ দেখেন, যে লোকটা সবচেয়ে বেশি সমালোচিত সে আরো আইটি কুটিয়ে বসে যে পদে আমাকে থাকতেই হবে। তো যাই হোক, আমি উত্তেজিত হয়ে কোনো কথা বলতে চাচ্ছিলাম না, কিন্তু প্রথমেই কেন জানি উত্তেজিত হয়ে গেলাম। আমি সহজে যে কথাগুলো বলি সেটি হচ্ছে, দেখেন, উপদেষ্টা মাহফুজ তিনি ছাত্র মানুষ, বয়সও খুব একটা বেশি হয়নি, আমাদের থেকে অনেক জুনিয়র। আপনারা হয়তো অনেকে বলবেন যে নায়েব ভাই ছাত্র মানুষ, বয়স কম, আহ হয়তো দুই একটা উদ্ভট কথাবার্তা লিখেছেই, তো এটা তো আপনারা একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখতে পারেন বা একটু ভালোভাবে নিতে পারেন। দেখুন, উনি ছাত্র ছিলেন, ছাত্রের জায়গায় থাকলে আমরা মেনে নিতাম। উনি এখন ছাত্রের জায়গায় নাই, উনি এখন মন্ত্রী, উনি মন্ত্রীর পদে আছেন। উনি অতীতে কি ছিলেন কি ছিলেন না এগুলো দেখার সময় এখন আর নেই। উনি এখন একটা মন্ত্রীর পদে আছেন, অতএব মন্ত্রীর পদে থেকে ওনাকে মন্ত্রীর মতো আচরণ করতে হবে। উনি মন্ত্রীর পদে থেকে যদি ছাত্রের মতো আচরণ করেন সেটা কখনোই মেনে নেওয়া যাবে না, এটা অসম্ভব। মন্ত্রীর পদে থেকে আপনাকে মন্ত্রীর মতো আচরণ করতে হবে। এবার আসুন তার সেই লেখাটা নিয়ে। উনি প্রায়ই জামাতের বিরুদ্ধে লিখেন এবং জামাতের বিরুদ্ধে যেটা তিনি লিখেন এটা আসলে মানে দিল্লির বয়ান, দিল্লির ন্যারেটিভ, এটা আসলে আওয়ামী লীগেরই বয়ান।
আওয়ামী লীগের এই বয়ানই আমরা গত দেড় যুগ বা দেড় দশক ধরে শুনতে শুনতে আমাদের কান টান ঝালাপালা হয়ে গেছে। দেখতে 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 আমরা অতিষ্ঠ, শুনতে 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 আমরা অতিষ্ঠ। কথা হলো যে এই আওয়ামী বয়ানই যদি উনি উনার স্ট্যাটাসে লিখবেন মন্ত্রীর পদে বসে, কথা হলো উনি যদি দিল্লির বয়ানই এইভাবে লিখবেন মন্ত্রীর পদে বসে, তাহলে এই যে আহ মানে পঁচিশ হাজার পঁচিশ হাজার আহত এখনো হাসপাতালে কাতরাচ্ছে, কেউ চোখ হারিয়েছে, কেউ হাত হারিয়েছে, কেউ পা হারিয়েছে, এই যে প্রায় দুই হাজার প্রাণ গেল, এই প্রাণের বিনিময়ে আমরা কি আবারও সেই আওয়ামী নেরেটিভ দেখবো বলেই এই প্রাণগুলো দিয়েছি? এতগুলো মানুষ আহত হয়েছে? আমাকে বলেন, জামাত শিবির যদি এত খারাপই হবে, তাহলে আপনি শিবিরের সাথী কিভাবে হলেন? শিবিরের সাথী তো একজন দৌড়ে এসে শিবিরে যোগদান করলেই তাকে সাথী বানিয়ে দেওয়া হয় না। শিবির শিবিরের সিলেবাস পড়তে হয়, শিবিরের সিলেবাস পড়ে অনেকটা ভাইবা মতো একটা পরীক্ষা হয়, সেই পরীক্ষায় অনুমোদন পাওয়ার পর তাকে সাথী পদ দেওয়া হয়। জামাত শিবির এত খারাপ হলে আপনি কিভাবে শিবিরের সাথী হলেন? আমার খুব জানতে ইচ্ছে করে। আর দ্বিতীয় কথা হলো, যদি যদি আপনার এমন কোনো মেন্টালিটি হয় যে আপনি শিবিরের সাথী হয়ে ভুল করেছেন, কিন্তু আজ পর্যন্ত তো কোনো স্ট্যাটাসে লিখেন নাই যে শিবির করে আমি ভুল করেছি, সাথী হয়ে আমি ভুল করেছি, এটাও কিন্তু লিখেন নাই। আসলে আপনি রয়ের কাছে বিক্রি হয়ে গেছেন কিনা আমার খুবই সন্দেহ হয়। আপনি রয়ের দালালি করছেন কিনা, আপনি দিল্লির দালালি করছেন কিনা, আমার যথেষ্ট সন্দেহ হয়। আপনি দেখেন, কথা হলো যে আপনি একটি স্বাধীন দেশের নাগরিক, আপনার মত প্রকাশের স্বাধীনতা রয়েছে, আপনি যে কোনো দলের সমালোচনাও করতে পারেন, সে রাইটও আপনার রয়েছে। কিন্তু আপনি রাগের বশবর্তী হয়ে, আপনি বিরাগের বশবর্তী হয়ে, আপনি অশালীন ভাষায়, কুরুচিপূর্ণ ভাষায় একজনের বিরুদ্ধে লিখবেন এবং তাকে হুমকি দিবেন, তাকে দেশে তাদেরকে একটা বড় রাজনৈতিক দল যারা জুলাই অভ্যুত্থানে নেতৃত্ব দিয়েছে, জুলাই অভ্যুত্থানে যাদের অবদান রয়েছে, আপনি তাদের অবদানকে তুচ্ছ জ্ঞান করে আপনি আওয়ামী ন্যারেটিভ সামনে আনছেন, আপনি দিল্লির ন্যারেটিভ সামনে আনছেন এবং তাদেরকে বলছেন যে আপনি তাদেরকে এদেশের নাগরিকই মনে করেন না। চিন্তা করা যায়? এবং তাদেরকে আপনি হুমকি দিচ্ছেন, মারার হুমকি দিচ্ছেন।
অথচ আপনি বাংলাদেশের কোন নাগরিক, কোন ক্রিমিনালকেও আপনি হুমকি দিতে পারেন না। এটা আপনার শপথের সাথে যায় না। আপনি শপথ করেছেন রাগ বিরাগের বশবর্তী হয়ে কোনো কথা বলবেন না, কোনো কিছু লিখবেন না, কোনো সিদ্ধান্ত নিবেন না। অনেকেই হয়তো বলবেন যে নায়েব ভাই সেদিন ইলিয়াস ভাইও তো জামাতের আমিরকে নিয়ে, জামাতকে নিয়ে অনেক কুরুচিপূর্ণ ভাষায় লাইভ করেছিল, কিন্তু আপনি জামাত সমর্থক হওয়ার পরেও আপনি ইলিয়াস ভাইকে ডিফেন্ড করে জামাতকে দোষারোপ করেছেন। আজকে কেন আপনি একই বিষয়ের অবতারণা মাহফুজ আলম করলো, কিন্তু আপনি জামাতকে দোষারোপ না করে মাহফুজ আলমকে দোষারোপ করছেন কেন? দেখুন, ইলিয়াস ভাই একজন সাধারণ নাগরিক, তিনি একজন অ্যাক্টিভিস্ট। মাহফুজ রাষ্ট্রের একজন শীর্ষ কর্তা, রাষ্ট্রের একজন মন্ত্রী। মানুষ হিসাবে ইলিয়াস ভাই এবং মাহফুজ সমান, কিন্তু পদের জায়গায় পদের জায়গায় আকাশ পাতাল ডিফারেন্স। আপনাকে সেটা বুঝতে হবে। আপনার বুঝতে হবে যে আপনি একজন রাজনীতিবিদ, আপনি রাষ্ট্রীয় একটা পদে আছেন, জনগণ আপনাকে গালি দিবে, আপনাকে কুরুচিপূর্ণ ভাষায় মন্তব্য করবে, গালিগালাজ করবে, আপনাকে হজম করতে হবে। কারণ ওই মানুষের ট্যাক্সের টাকায় আপনি চলেন। আপনি যে মানুষগুলো আপনাকে গালি দিয়েছে ওই মানুষগুলোর চাকর আপনি। সরি টু সে that, ভাষাটা শুনতে খারাপ শোনা যেতে পারে, this is the reality. যে মানুষগুলো আপনাকে গালি দিচ্ছে, আপনি মন্ত্রী, যে মানুষগুলো আপনাকে গালি দিচ্ছে ওই মানুষগুলির চাকর আপনি। ওই মানুষগুলির ট্যাক্সের টাকায় আপনার বেতন চলে। ওই মানুষগুলির ট্যাক্সের টাকায় যে অফিসটা তৈরি করা হচ্ছে সেই অফিসের চেয়ার আপনি বসেন। ওই মানুষের ট্যাক্সের টাকায় আপনার চেয়ার চেয়ার চেয়ারটা কেনা। এটা ভুলে গেলে আপনাকে চলবে না। আপনি রাজনীতিবিদ, আপনি রাষ্ট্রের কোনো পদে গেছেন মানে আপনি রাজনীতিবিদ, আপনি মন্ত্রী মানে আপনি রাজনীতিবিদ। আপনি কোন দলের কিনা সেটা ডিফাইন হিস্টোরি। রাইট now আপনি রাষ্ট্রের মন্ত্রী, that means আপনি রাজনীতিবিদ। জনগণ আপনাকে গালি দিবে, আপনাকে হজম করতে হবে। যদি জনগণের গালি আপনি হজম করতে না পারেন তাহলে ওই পদ আপনার জন্য না। মাহফুজ সাহেব, জনগণের গালি যদি হজম করতে না পারেন, জনগণের গালি যদি সহ্য করতে না পারেন, তাহলে ওই পদ আপনার জন্য না। সসম্মানে আপনার বিদায় হওয়া উচিত। জনগণের গালি আপনাকে হজম করতে হবে।
আপনারা উপদেষ্টা পরিষদে যারা আছেন, সবচেয়ে বেশি যে লোকটা গালি খায়, কে সে লোকটা? আসিফ নজরুল। দেখেছেন কখনো আপনার মতো এরকম কুরুচিপূর্ণ স্ট্যাটাস লিখতে দেখেছেন কখনো? সারা জীবন জামাতের বিরুদ্ধে কলাম লিখেছেন, সারা জীবন ডেলি স্টারে, প্রথম আলোতে জামাতের বিরুদ্ধে কলাম লিখেছেন এই এই আসিফ নজরুল। এই আসিফ নজরুল সবচেয়ে বেশি সমালোচিত ব্যক্তি আপনাদের উপদেষ্টা পরিষদে। দেখেছেন কখনো রাগান্বিত হয়ে, অতিষ্ঠ হয়ে উচ্ছৃঙ্খল আচরণ করতে দেখেছেন কখনো? দেখেন নাই। আপনার শিক্ষক তো আসিফ নজরুল, আপনার শিক্ষক না? আসিফ নজরুলের কাছ থেকে শিক্ষা নেন। আসিফ নজরুলও যদি ইউরোপ আমেরিকার কোন রাজনীতিবিদ হতো, আসিফ নজরুল অনেক আগেই পদত্যাগ করত। ওই যে বললাম, আমরা নির্লজ্জ জাতি, সত্য সমালোচনা সহ্য করতে পারি, কিন্তু চেয়ার ছাড়বো না। কিন্তু তারপরও আমি আসিফ নজরুলকে ধন্যবাদ জানাই যে উনি হাজারো গালি খাচ্ছেন, কিন্তু উচ্ছৃঙ্খল আচরণ করছেন না, তার শপথ ভঙ্গ তিনি করছেন না। কিন্তু আপনি আপনি কি করছেন? আপনার থেকেও বহু গুণে সমালোচিত, বহু গুণে গালিগালাজ খাওয়া লোক হচ্ছে আসিফ নজরুল। আপনার থেকেও বহু গুণে গালি খালাজ গালিগালাজ খাচ্ছে ওই যে আরে সংস্কৃতি মন্ত্রণালয়ের দায়িত্ব নিয়েছেন কে যেন, নাম ভুলে গেলাম, কেউ একজন কমেন্ট করে বলেন না, ভুলে গেলাম। আরে ঈশানা তিশার হাজবেন্ড, নাম ভুলে গেলাম। এনিওয়ে, সেই লোকটাও নাট্যকার, আহ ফারুক ফারুকি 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 কত গালি খেয়েছেন। ফারুকি তো খুব বেশি হাইলি এডুকেটেড পারসন না, খুব বেশি হাইলি এডুকেটেড পারসন না, কিন্তু তারপরেও দেখেছেন উচ্ছৃঙ্খল আচরণ করতে, তারপরেও দেখেছেন তাকে গালিগালাজ করে কোন স্ট্যাটাস লিখতে দেখেন নাই। সে কিন্তু শেখ হাসিনার দোসর, ফ্যাসিবাদের একজন দোসর, যে কারণে সমালোচিত, যে কারণে গালিগালাজ খায়, কিন্তু দেখেছেন কখনো উচ্ছৃঙ্খল আচরণ করতে আপনার মতো? দেখেন নাই। কারণ উনি যখন ওই পদে গেছেন তখন উনি রাজনীতিবিদ, জনগণ ওনাকে গালি দেবে, ওনাকে গালি হজম করতে হবে। জানি না ভাই, থাকলেও থাকতে পারে, আমি জানি না। তো আমরা আসলেই এমন এক নির্লজ্জ জাতি যে আমরা যখনই যার হাতে ক্ষমতা দেই সে দেশের মালিক বনে যায়। এই মাহফুজ আলমকে কে চিনত? এই মাহফুজ আলমকে কে চিনত? আমরা তাকে রাষ্ট্রের একটা দায়িত্বে বসিয়েছি, এখন সে এমন ভাব দেখাচ্ছে যে সে রাষ্ট্রের মালিক হয়ে গেছে। মানে জামাত শিবির তো ভাই বন্যার পানি না, জামাত শিবির বন্যার পানি। শেখ হাসিনার মতো, শেখ হাসিনার মতো এত বড় ফ্যাসিস্ট যে দেড় যুগ ক্ষমতা কুক্ষিগত করে রেখেছিল, সেই শেখ হাসিনাও জামাত শিবিরকে এত বড় হুমকি দিয়েছে বলে আমার জানা নেই। শেখ হাসিনা এত বড় পাওয়ারফুল ব্যক্তি যে দেড় যুগ ক্ষমতায় ছিল, মানুষের মনে একটা বিশ্বাস জন্মাতে সক্ষম হয়েছিল যে শেখ হাসিনা মরার আগে ক্ষমতার থেকে যাবে না। শেখ হাসিনার ক্ষমতা এতটা পাওয়ারফুল ছিল, এতটা শক্তিশালী ছিল যে বাংলাদেশের জনগণ বিশ্বাস করে ফেলেছিল যে এই মহিলা মৃত্যুর আগে ক্ষমতা ছাড়বে না। সেই এত বড় শক্তিশালী শেখ হাসিনাও জামাত শিবিরকে এত বড় হুমকি দেয়নি। মাহফুজ, আপনি কালকে আসলেন, আমরাই আপনাকে ওই পদে বসালাম, তাও আপনি জনগণের ভোটে নির্বাচিত কোনো প্রতিনিধি নন। আমরা মতামতের ভিত্তিতে আপনাকে ওই পদে বসিয়েছি। টুডে আর টুমোরো আপনাকে যেতে হবে। বাংলাদেশের জনগণ শেখ হাসিনার মতো এরকম বিশ্বাস স্থাপন করে নাই যে এই মহিলা মরার আগ পর্যন্ত ক্ষমতা থেকে যাবে না। বাংলাদেশের জনগণ এখন আপনাকে এইভাবে বিশ্বাস করে না যে মাহফুজ মরার আগে ক্ষমতার থেকে যাবে না। বাংলাদেশের মানুষ বিশ্বাস করে যে কিছুদিন পরে মাহফুজ ক্ষমতা থেকে চলে যাবে। এমন অল্প সময়ের ক্ষমতা পেয়ে আপনি জামাত শিবিরকে হুমকি দিচ্ছেন, অথচ ঢাকা শহরে জামাত শিবির যত আছে পেশাব করে দিলে আপনার মতো মাহফুজ ভেসে বঙ্গোপসাগরে চলে যাবেন। আপনি কাদেরকে হুমকি দেন? আপনি নিজেও জানেন, আপনি ওই শিবিরের সাথে ছিলেন, আপনি জানেন শিবিরের শক্তিমত্তা, অথচ আপনি হুমকি দিচ্ছেন, তাও রাষ্ট্রীয় একটা পদে বসে। আমি খুব আশ্চর্য হই, আপনার আব্বা আম্মা কি আপনাকে আদব কায়দা শিখায় নাই? আমি খুব আশ্চর্য হই, আপনার উপদেষ্টা পরিষদে আপনার উস্তাদ, আপনার শিক্ষক আসিফ নজরুল রয়েছে, আসিফ নজরুল কি আপনাকে আদব কায়দা শিখায় নাই? কিভাবে কথা বলতে হয়, কিভাবে লিখতে হয়? কয়টা গালি খেয়েছেন? আমি আমি তো একজন ছোট্ট মানুষ, আমি অহংকার করছি না। হয়তো আপনারা ময়দানে আন্দোলন করেছেন অল্প কিছুদিন, একেবারে রাইফেলের গুলির সামনে ছিলেন, আপনাদেরকে স্যালিউট জানাই। কিন্তু উচ্ছৃঙ্খল আচরণ করবেন আর আপনাদেরকে চুমু খাবো, নো নো ওয়ে। কিন্তু আমরা লাগাতার দেড় যুগ ধরে অনলাইনে আন্দোলন করেছি, বাংলাদেশের জনগণকে সচেতন করার চেষ্টা করেছি, এখনো করে যাচ্ছি। যাদের পক্ষে কথা বলেছি দেড় যুগ ধরে, তারা এখন আমাদেরকে গালি দেয় সত্য কথা বলার জন্য।
আমি খুব আশ্চর্য হই যে আপনি এত বড় একটা পদে বসে আপনি আপনার শপথের তোয়াক্কা না করে যাচ্ছে তাই লিখছেন আর হুমকি দিচ্ছেন। এমন কি পাওয়ার আছে আপনার হাতে আমাকে বলেন তো? আপনি জামাত শিবিরকে হুমকি দেন, জামাত শিবিরকে খোদ আওয়ামী লীগ বিএনপি ভয় পায়, আর আপনি কোথাকার মাহফুজ? আপনারা নতুন একটা দল করেছেন, দোয়া করি আপনারা সফল হন, কিন্তু অঙ্কুরেই যা শুরু করেছেন, অল্প একটু ক্ষমতা পেয়ে যা শুরু করেছেন, আপনারা কতদূর যেতে পারবেন সেটা কিন্তু এখনই অনুমেয়, সেটা এখনই অনুমেয়। আপনি ক্ষমতায় আছেন, হয়তো ক্ষমতা ক্ষমতায় না থাকলে দলে থাকতেন, কিন্তু আপনি তখন কোনো দলের না, আপনি তো এনসিপির কোনো প্রতিনিধি না, তো আপনার কোনো দল নাই, আপনি জাস্ট রাষ্ট্রীয় একটা পদে আছেন, তাই যা শুরু করেছেন, যে হুমকি ধামকি দিচ্ছেন, শেখ হাসিনাও এতটা ফ্যাসিস্ট ছিল না। আপনি যে ফ্যাসিজম উপহার দিচ্ছেন, শেখ হাসিনাও এতটা ফ্যাসিস্ট ছিল না। আপনি শেখ হাসিনার মতো ফ্যাসিস্টকে হটিয়ে আপনি নিজের চেয়ারটাকে শেখ হাসিনার থেকেও বড় ফ্যাসিস্টে রূপান্তরিত করেছেন। আমি দুঃখিত, কথা বলতে আমি বাধ্য। শেখ হাসিনাও এতটা ফ্যাসিস্টের মতো আচরণ করে নাই আপনি যে ফ্যাসিস্টের আচরণ করেছেন। আর আপনার পক্ষ নিয়ে কিছু কিছু মানুষ লেখালেখি করতেছে, আমি খুবই আশ্চর্য হই। আপনার নামে নাকি গরু জবাই করা হয়েছে, এটা ঠিক হয় নাই, এটাও শিষ্টাচার বহির্ভূত কাজ, এটাও ঠিক হয় নাই, আমি সমর্থন করি না। কিন্তু এই ঘটনার পরে যারা আপনার পক্ষে সাফাই গাচ্ছে তাদের কাছে আমি প্রশ্ন করতে চাই, আপনারা এই স্ট্যাটাস লেখার পরে তারা কি প্রতিবাদ করেছে? করে নাই। কিন্তু যখন আপনার নামে গরু জবাই করা হলো তখন তারা আসছে প্রতিবাদ করতে। খুবই দুঃখ লাগে, খুবই দুঃখ লাগে। এমন একটা দেশকে আমরা চেয়েছিলাম না। আবার আপনার আরেকজন সহকর্মী, আপনার এই সহযোদ্ধা আসিফ মাহমুদ, তিনি আর একটা পোস্ট করে বসে আছেন, দিল্লির আহ কি আমরা দিল্লির দাসত্ব করব না, ওয়াশিংটন মস্কোর দাসত্বও করব না। এই যে কথাবার্তাগুলো আপনারা লেখেন, আমি খুবই আশ্চর্য হই ভাই, আপনারা কথাবার্তাগুলো লেখেন, এই যে অনেকেই আসলে মানে আবেগের বশবর্তী হয়ে অনেক কিছুই লেখেন। কথা হলো, আপনারা যে আমেরিকা ইউরোপের বিরুদ্ধে বলেন, ভারতের বিরুদ্ধে বলেন, তাতে আমার কোনো সমস্যা নেই, কিন্তু ইউরোপ আমেরিকার বিরুদ্ধে যখন বলেন তখন খুব আফসোস লাগে।
এতই যদি পারেন তাহলে ইউরোপ আমেরিকায় বাংলাদেশি যে লোকগুলো আমার মতো আছে তাদেরকে নিয়ে যায় বাংলাদেশে চাকরি ব্যবস্থা করে দেন। এই সমস্ত দেশের সাথে আপনাদের সম্পর্ক রাখার দরকার নাই, ব্যবসা বাণিজ্য কোনো কিছু দরকার নাই। এই যে কথাবার্তাগুলো বলেন, বুঝে শুনে বলেন না আবেগ দিয়ে বুঝে শুনে বলেন? আমি খুব আশ্চর্য হয়ে যাই, কেন বলেন এ সমস্ত কথাবার্তা? কে শিখিয়ে দেয় আপনাদেরকে বলেন তো, কে শিখিয়ে দেয়? আমেরিকার থেকে সবচেয়ে বেশি রেমিটেন্স দেয় বাংলাদেশে, আপনি সেই আমেরিকাকে আঙ্গুল তুলে কথা বলেন। একই কথা শেখ হাসিনাও বলেছিল, ওই কি সাত সমুদ্র তেরো নদী পার হয়ে কি বাইশ ঘন্টা এয়ারপ্লেন জার্নি করে ওই আমেরিকায় না গেলে কিচ্ছু আসে যায় না, অথচ আমেরিকায় তার ছেলে থাকে, ওই আলো বাতাসে তার ছেলে বড় হচ্ছে। <laughs> তো একই কথা তো আপনি বলতেছেন। এই আমেরিকাতে আমরা থাকি বাংলাদেশি, আমাদেরকে আমেরিকায় রেখে বড় বড় কথা বলেন, ভারতে আমাদের কেউ থাকে না, আপনি ভারতের বিরুদ্ধে বলেন, কিন্তু আমেরিকায় তো আমাদের লোকজন থাকে, ইউরোপে ফ্রান্সে তো আমাদের লোকজন থাকে, মস্কোতে আমাদের লোকজন থাকে। তো তাহলে এই আলগা আলগা আবেগী কথাবার্তা কেন বলেন? এদের সাথে আমাদের, আমেরিকার সাথে আমাদের কূটনৈতিক একটা বড় সম্পর্ক, ব্যবসা বাণিজ্য রয়েছে। আমেরিকা সবচেয়ে বেশি সাহায্য বাংলাদেশকে দেয়। আমেরিকা তো হ্যাঁ, আমেরিকার কিছু পাওয়ার সেখানে আছে, কিন্তু ভারতের মতো তো একেবারে উলঙ্গ হয়ে তারা সেখানে নাক গলায় না। তাহলে আকবারই আপনি দিল্লির কথা এনে সেখানে আবার ওয়াশিংটন যোগ যোগ করেন কেন? আমি খুব আশ্চর্য হই। কিছু বুঝে বুঝিয়ে কিছু বুঝিয়ে লেখেন না না বুঝিয়ে লেখেন আমাকে বলেন তো? একটা চেয়ার পাইছেন আপনি বিরাট কিছু হয়ে গেছেন, একটা চেয়ার পেয়ে বিরাট কিছু হয়ে গেছেন। আবার খেয়াল করলাম এই মাহফুজের বিরুদ্ধে আমরা যারা লেখালেখি করতেছি, বিএনপির একটা গ্রুপ এসে আমাদেরকে গালাগালি শুরু করে দিয়েছে। কয় ও সত্য বলেছে, এখন গা জ্বলতেছে। সত্য বলেছে, যদি সত্যই বলে থাকে তাহলে তাহলে এই তথাকথিত রাজাকারদের আঠারোটি আসন নিয়ে একানব্বই সালে সরকার গঠন করলেন কেন? তখন এরা রাজাকার ছিল না? তখন এরা যুদ্ধ অপরাধী ছিল না? দু হাজার এক সালে কেন তাদের সাথে জোটবদ্ধ হয়ে জোট করলেন, নির্বাচন করলেন, সরকার গঠন করলেন, তাদের মন্ত্রী বানালেন? এত নির্লজ্জ কেন আপনারা আমাকে বলেন তো? এত নির্লজ্জ কেন?
এই স্বাধীনতা স্বাধীনতা নিয়ে যে গর্ব করেন জামাত শিবির পঁচাত্তর বছর, এই পঁচাত্তর বছরে পদ পদবীর জন্য টাকা ভাগাভাগি নিয়ে নিজেরা নিজেরা মারামারি করে একজনকে মারছে, মারে নাই। কিন্তু আপনারা আওয়ামী লীগ বলেন, বিএনপি বলেন, জাতীয় পার্টি বলেন, আপনারা একাত্তরে গণহত্যার গণহত্যার জন্য কান্নাকাটি করেন, মানে বিরাট মানবাধিকার লঙ্ঘন হয়েছে, তাই না? এটা আমি অস্বীকার করি না, সেখানে বিরাট মানবাধিকার লঙ্ঘন হয়েছে। একাত্তরে গণহত্যা করছে পাকিস্তান বাহিনী, এজন্য মায়া কান্না করেন। অথচ নিজের দলে নিজের দলে পদ পদবীর জন্য, টাকা পয়সার জন্য নিজের দলের নেতাকর্মীকে খুন করতে দ্বিধা করেন না। নির্লজ্জ কোথাকার! পদ পদবীর জন্য নিজের দলের নেতাকর্মীকে খুন করতে দ্বিধা করেন না, আর একাত্তর সালের গণহত্যা নিয়ে মায়া কান্না করেন। লজ্জা করে না আপনাদের? যারা আওয়ামী লীগ করেন, যারা বিএনপি করেন, লজ্জা করে না? আপনাদের মুখে স্বাধীনতার কথা মানায়? আপনাদের মুখে মানবতার কথা মানায়? মানবাধিকার মানবাধিকারের কথা মানায়? পদ পদবীর জন্য নিজের দলের নেতাকর্মীকে খুন করতে দ্বিধা করেন না, আর একাত্তরের গণহত্যা নিয়ে কথা বলেন, লজ্জা করে না? লজ্জা করে না আপনাদের? আজব কাজ কারবার। এই গত নয় মাসে পদ পদবীর জন্য বিএনপির নেতাকর্মীরা তার নিজের দলের প্রায় একশো জন নেতাকর্মীকে খুন করছে এই নয় মাসে। আর তারা স্বাধীনতা নিয়ে প্রশ্ন তোলে, একাত্তর নিয়ে প্রশ্ন তোলে। আপনাদের নেতা একাত্তর সালে সেক্টর কমান্ডার ছিল, তাকে স্যালিউট জানাই, কিন্তু একাত্তরকে আপনারা ধারণ করেন? একাত্তরকে কি আপনারা লালন করেন? করেন না। সারা বাংলাদেশে লুটপাট করে খাচ্ছেন, চুরি চামারি করে খাচ্ছেন, ভিক্ষে করে খাচ্ছেন, চাঁদাবাজি করে খাচ্ছেন, ছোট লোকই কাজ কারবার করেন আপনারা। আমরা তো কাম করে খাই বিদেশে এসে, মানুষ পরের বাড়ি কাজ করি, কামলা দিই আর যাই করি, কাম করে খাই। আপনারা তো কেউ কাম করে খান না, চাঁদাবাজি করে খান, লুটপাট করে খান। এই যে কিছু, এই যে কালকে কালকের ঘটনা, একজনের কাছে দশ লাখ টাকা চাঁদা দাবি করতে গেছে, দশ জন বিএনপির নেতাকে আটক করছে, দশ জন। লজ্জা করে না? এটা কি স্বাধীনতার চেতনা? এটা কি একাত্তরের চেতনা? বলেন, এটা কি শহীদ জিয়ার আদর্শ? এই জন্য শহীদ জিয়ার সেক্টর কমান্ডার ছিলেন, এই জন্য শহীদ জিয়া একাত্তর সালে যুদ্ধ করেছিলেন। আর আসেন আমাদের নিচে কমেন্ট করতে, জামাতের সাথে যখন জোট করেছিলেন তখন মনে ছিল না? তখন তারা রাজাকার ছিল না? তখন তারা যুদ্ধাপরাধী ছিল না?
ছিল তো। তো নির্লজ্জের মতো তাদের সাথে তখন জোট করছিলেন কেন? উনিশশো একানব্বই সালে যখন সরকার গঠন করতে পারছিলেন না, তখন এই রাজাকারদের সিটগুলো নিয়েছিলেন কেন নির্লজ্জের মতো? তখন তারা স্বাধীনতা বিরোধী ছিল না? এখন আসেন সত্য বলেছে, সত্য বলেছে, তখন সত্য ছিল না? এই সত্যের কথা তখন মনে ছিল না? নির্লজ্জ কোথাকার, আমাদেরকে রাজনীতি শিখাতে আসেন না। গত দেড় যুগ এদের পক্ষে কথা বলেছি, চোদ্দ বছর দেশে যেতে পারিনি, আর এখন এরা আমাকে আসে গালিগালাজ করতে। নেমোখারাম কি গায়ে লেখা থাকে? নেমোখারাম গায়ে লেখা থাকে না। স্বাধীনতার কথা নিয়ে আসে, একাত্তরের চেতনা নিয়ে আসে, পঁচিশে মার্চে গণহত্যা হয়েছিল সেটা নিয়ে মায়া কান্না করে, অথচ নিজের দলে পদ পাওয়ার জন্য নিজের দলের আর একজন নেতাকে খুন করতে দ্বিধা করে না। নিজের দলে নাই মানবতা, নিজের দলের লোকজনকে খুন করে, মানবতা ধ্বংস করতেছে, আর একাত্তর নিয়ে আসে, অমুক দলের রাজাকার, অমুক দল স্বাধীনতা বিরোধী ইত্যাদি ইত্যাদি। তো যাই হোক, আমি শেষে যে কথাটা বলে শেষ করতে চাই, বলেও হয়তো কোনো কাজ হবে না, কারণ এই উপদেষ্টা পরিষদে যত উপদেষ্টাকে নিয়ে সমালোচনা করা হয়েছে কেউই পদত্যাগ করে নাই, অতএব এই মাহফুজও পদত্যাগ করবে না। আবার দুঃখজনক হলেও সত্য যে যত উপদেষ্টা উপদেষ্টাকে নিয়ে সমালোচনা করা হয়েছে, ডক্টর মোহাম্মদ ইউনূস কাউকেই অপসারণ করে নাই, এটাও ধ্রুবতারার মতো সত্য কথা। অতএব এই মাহফুজের পদত্যাগের দাবি আমরা যতই করি, মাহফুজ তো পদত্যাগ করবেই না, ডক্টর মোহাম্মদ ইউনূসও তাকে অপসারণ করবে না। This is the reality. শুধু আমাদের বলা, আমরা বলে যাচ্ছি। এই মাহফুজের যদি লজ্জা শরম থাকে, এই মাহফুজের উচিত এখনই পদত্যাগ করা, ওর যদি লজ্জা শরম থাকে। আর প্রফেসর ইউনূস, আপনাকে বলছি দ্রুত তাকে অপসারণ করুন। এই বেয়াদব আমাদের দেশটাকে নষ্ট করবে। এই রকম বেয়াদব আমরা উপদেষ্টা পরিষদে দেখতে চাই না। ওয়াসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।